আপনি খাইছেন একটা আর পিঠা দিতেছি চারটা। এটা $100। দেখো এই ডলার মলার না বুঝি না। সন্ধিহান, আজকে শীত যেরকম পড়ছে আমার মনে হইতাছে যে আজকে ব্যবসা ভালো হবো।
হ্যাঁ মা, তুমি ঠিক কইছো, এই শীতের মধ্যে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। আর তাছাড়া তোমার আমি কইলাম আরেকটা খোলা নেইতে, কাস্টমার যখন ভিড় ধরবো ভাপা পিঠা খাবার লিগা, তখন তো দিয়া সারতে পারবা না।
আচ্ছা শোন, কাস্টমার যদি বেশি হয় তখন প্রয়োজনে খোলা আমি দুইটা আনবো, সমস্যা কি? শোন, এইভাবে চুপচাপ থাকলে কাস্টমার আসবো না, ভালো মতো ডাকাডাকি কর।
আর টাকা ঠিকই করতে হবো না, আমি তাই যাবো। নতুন ব্যবসা শুরু করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
বয় বয় বন্ধ বয়।
আগে না, আগে না, দাঁড়া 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 দাঁড়া, মুইসা দে মুইসা দে। এই তো মুইসা দিছি, বহ বাবা বহ। এই ধ্যান, তাড়াতাড়ি পিঠা বানা, দাঁড়া আমি পিঠা দিই।
আচ্ছা ঠিক আছে, বানাইতেছি।
দোস্ত, এটা তো দেখতে ভালো দেখা যাচ্ছে। তা দেয়ান, এটা কি কি দিয়ে বানাইতেছ?
আরে গুড় আছে, নারকেল আছে, সবই আছে।
এই যে নাও,
গরম গরম তো?
আরে একদম গরম গরম।
হ্যাঁ, প্রথম প্রথম পিঠা দোকান দিছিস তো, খাই টেস্ট করি দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে নাও, দেখো পিঠা না অনেক মজা।
যা যে শীত পড়ছে, তোর হাতে গরম গরম বাবা এটা খাইয়া সে মজা লাগতেছে রে।
হ্যাঁ হুমায়ুন, পিঠাটা কিন্তু ভালো মজা হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, খা খা। মা এটা ই করো।
এই নে নে ধর।
চাচি, আম ঘরে আরো দুটা দাও, খাইলাম নাকি মুখের মতো শেষ হয়ে গেল, কিছু তো বুঝলাম না।
হ্যাঁ এটা কিন্তু ভালো মজা হয়েছে রে।
এই কোষকে চাচি আরো দুটা দাও, টেস্ট করে নে আগে।
ঠিক আছে বাবা, দিতেছি দিতেছি, দাঁড়াও।
দাও দাও।
এই যে নাও, খাও, অনেক মজা না পিঠা?
হ্যাঁ, অনেক স্বাদ। চাচি আরো দাও, আরো দাও।
এই নাও।
আর খাবা? বানানি হয়নি?
না চাচি, আর খাবো না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হিসাব করি। তুমি খাইছো 10টা, আর তুমি খাইছো কয়টা? 12টা। আর তোমার হচ্ছে 100 টাকা, আর তোমার হচ্ছে 120 টাকা, সব মিলে 220 টাকা।
এই চাচি, কি কর, আমরা কি আপনার দোকান থেকে পিঠা খাইছি?
হ্যাঁ
না পিঠা খাইনি তো, নতুন নতুন দোকান দিছেন, টেস্ট করলাম যে কিরকম লাগে, ভালো লাগলে খাইতে পারো। হ্যাঁ
এই বেড়ে ফাইজলামি শুরু করছিস?
টেস্ট মানে?
হ্যাঁ 22টা পিঠা খাইছস, হ্যাঁ এটা টেস্ট করবেন নিগা, আর খাইলে তো দোকান ধরে খেয়াল লাইতি, ফাইজলামি করস। আই 220টা দে।
হ্যাঁ
দেখ দিহান, কাস্টমার সাথে আগে ভালো ব্যবহার করা শিখ। কাস্টমার সাথে ভালো ব্যবহার না করলে কিন্তু কাস্টমার আসবো না।
হ্যাঁ,
আর আমরা তো পিঠা খাই নাই, আমরা কি খাইছি? আমরা টেস্ট করছি, তাই না রে?
হ্যাঁ, নতুন নতুন দোকান দিছে তো কাস্টমারের সাথে কিরকম ব্যবহার করতে জানে না।
এই তোর কাছ থেকে আমার ব্যবহার তো শিখতে হবে না। হ্যাঁ আমার ব্যবহার খারাপ, আমার দোকান থেকে খাইছস আর খান লাগবো না, যেটি খাইছস সেটি টেয়া দিয়া জায়গা।
দেও চাচি, তোমার বলা কাস্টমারের সাথে কিরকম ব্যবহার করে এটা জানে না। চাচি, এই যে সরকারি রাস্তার মাঝখানে যে দোকান দিছ, ট্যাক্স দিছ, আমি তো থানায় জানাবো, চেয়ারম্যানকে জানাবো। দেখো
দেখো দেখো, তোমরা এখন যাও, আমি আমার ছেলেরে বুঝামুনি। যাও। দেখ দিহান, তুই চুপ থাক, যাও তোমরা যাও।
এই ঠিক আছে, চল
কাকি ব্যবহার একটু ভালো করতে বললেন, ঠিক আছে?
আচ্ছা
চল।
আচ্ছা আচ্ছা ফাউল জানি কোনকার আইসি মাংনা মাংনা পিঠা খাইতে সুদা ধরা যত সব।
দেখ দিহান, তুই তো জানোসই এগুলা পোলাপান হইতাছে পাড়ার এক নাম্বার বদমাশ পোলাপান। 22টা পিঠা খাইছে টাকাই দিল না। যা এখন কাস্টমার আইলে তাকে কাছে ভালো মতো বিক্রি করার লাগবে। পিঠা বানা।
Wow, so nice, beautiful. এখানে তোমরা কি চাষ করিয়াছ? হলুদ, হলুদ ক্ষেত।
এগুলো তো হলুদ ক্ষেত না, এগুলি হচ্ছে সরিষা।
হুম সরিষা?
হ্যাঁ, আর ওই যে সরিষা তেল আছে না, সেগুলো কিন্তু এগুলো দিয়েই তৈরি হয়।
তাই নাকি? দেখি।
এই যেগুলো দেখছো, এগুলোর ভিতরে ছোট ছোট দানা থাকে, আর সেগুলো ভাঙিয়েই সরিষার তেল তৈরি হয়।
আচ্ছা, সরিষা ফুল হলুদ কেন? লাল হতে পারে না?
না না, সরিষা ফুল সবসময় হলদই হয়।
ও তাই নাকি? আমার এখানে আসতে পারিয়া খুবই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, চলো সামনে যাই, সামনে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমাকে দেখাবো।
ঠিক আছে, চলো।
চলো।
মা পিঠা তো আবার জমে গেল, কোনো কাস্টমার তো আইতেছে না।
শোন বাবা, আল্লাহ হইতাছে দেওয়ার মালিক। আল্লাহ না দিলে না এক মুহূর্তে অনেক কিছু দিতে পারে, তাই ভরসা রাখ, দেখিস ইনকাম হবই।
হ্যাঁ মা তুমি ঠিক হইছো।
ওই তো একটা আপা আইতাছে। এই যাবা, বসেন বসেন বসেন।
ও নতুন পিঠার দোকান তাই না?
হ্যাঁ, অনেক মজার পিঠা জানেন, গুড় বেশি দেবে না আমরা।
তা ভাপা পিঠা কত করে?
হ্যাঁ, এক পিস 10 টাকা।
কত করে? 10 টাকা না? ঠিক আছে, আমাকে একটা দেন।
হ্যাঁ নেন।
বাহ, পিঠাটা অনেক মজা। আপনি এক কাজ করুন, আরো 4টা আমাকে পার্সেল করে দেন।
ও ঠিক আছে আপা, দিতাছি। এই যে হইলো চারটে।
ঠিক আছে, আমাকে একটু পানি দেন।
দাঁড়ান দিতাছি। এই যে নেন। আপনি খাইছেন একটা আর পিঠা দিতেছি চারটা, এই মোট হইলো 50 টাকা। হ্যাঁ, এই যে নেন আপা।
এই যে নেন আপনার 50 টাকা।
কি ব্যাপার ভাই, আপনি এই জায়গায় কিছু বলবেন? পিঠা খাবেন?
না না, আমি আজকে পিঠা খাম না। আচ্ছা, প্রত্যেকটা পিঠা কত করে?
একটা পিঠা 10 টাকা।
10 টাকা। আচ্ছা, আপনারা কি খালি বাবা পিঠাই বেচেন, চিতই পিঠাই বেচেন না?
বেচমু ভাই, কয়েকদিন পর থেকে বেচমু।
ও, 1 2 3 4 5, 5টা পিঠা 50 টাকা। থাক, নিব না, কয়দিন পরে যখন চিতই পিঠা বেচবেন না, তখন চিতই পিঠা নিবেন নাকি?
হ ভাই, এখন না, আপনি যান গা। আসলে হয়েছে কি, কাস্টমার যদি আপনার এই জায়গায় এইভাবে দাঁড়ায় থাকতে দেয় না, তাহলে কাস্টমার না আমার দোকানে আইবো না। যদি কাস্টমারের পেট খারাপ হয়, ভাই পরে আইসেন, যখন আপনি চিতি পিঠা কিনবেন তখন আইসেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা আইসেন। কিরে হয় নাই পিঠা?
হ্যাঁ হইতেছে।
আচ্ছা বলো তো, তোমার এই গ্রামটা কেমন লাগলো?
আমার এই খানটা অনেক ভালো লেগেছে।
তাই?
হ্যাঁ।
বাহ, শুনে খুব ভালো লাগলো।
লাবণ্য দাঁড়া তো,
কি ব্যাপার, ওইখানে দুইটা লোক কি করছে? এই দেখে মনে হচ্ছে কোনো পিঠার দোকান, মেবি ভাপা পিঠা।
ভাপা পিঠা? সেটা আবার কি?
সেটা একটা পিঠা, তুমি খাবে?
হ্যাঁ, আমি খেয়ে দেখতে চাই সেই পিঠার টেস্ট কেমন।
ঠিক আছে চলো, আমাদের গ্রামের সকাল সকাল গরম গরম ভাপা পিঠা তোমাকে খাওয়াবো।
ওকে চলো।
চলো। চাচি দেখো, বিদেশি মেহমান নিয়ে আসছি, ভালো করে কিন্তু পিঠা বানাবা।
বসো বসো মা, বাড়িতেছি।
আর কি আর নাই?
না, এখানে বসো। আসলে নতুন নতুন দোকান দিছি তো, অত টাকা পয়সা হাতে নাই। আনমনি এরপরে তোমরা আইও।
ওকে, সমস্যা নেই।
দাঁড়াও দিতেছি আমি পিঠা।
কোনটা ভাপা পিঠা?
এই যে
এই যে এইগুলাই। ও এই যে নাও।
না না, এটা তুমি রাখো।
হ্যাঁ,
খেয়ে দেখো তো কেমন।
এই নে রায়না।
আচ্ছা ঠিক আছে,
নাও।
আমি কিভাবে খাবো? আমার ফোন কোথায়?
আমাদের এলাকায় তো স্পুন নেই।
ও,
এটা হাত দিয়ে খেতে হয়।
কি হাত দিয়ে খাবো?
এই যে এইভাবে।
এই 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 মানে কি কয়, কি আর স্পন মন না কি কয় না? হ্যাঁ, আমগালা কিন্তু সবই আছে, আমগা এলাকা না একটা জিনিস বাতিল নাই।
আরে চাচি, স্পুন মানে বুঝো নাই? আরে ও কাঁটা চামচের কথা বলতেছে। ও তো বিদেশের মেয়ে, বিদেশিরা হাত দিয়ে খায় না, কাঁটা চামচ দিয়ে খায়।
এটা আমাকে হাত দিয়ে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়েই খাও। এই যে এভাবে খাও, দেখো খুবই টেস্ট।
ওয়াও, খুব ভালো খেতে।
সত্যি তোমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ
সত্যি পিঠা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে।
আরেকটু দেই,
ঠিক আছে দাও,
এই যে নাও।
তুমিও নাও।
না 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 না।
সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ভাবছি আমি এই পিঠা আমাদের দেশে নিয়ে যাব।
হ্যাঁ, পিঠা তোমাকে দেশে কেমনে নিয়ে যাবা?
কেন? পিঠার সাথে আমি তোমাদেরকেও নিয়ে যাব।
হ্যাঁ, আমাদের না না, আমগো যাওয়ার দরকার নাই, আমরা এই জায়গায় ভালো আছি।
ওহো, তোমরা বুঝতে পারছো না, আমি তোমাদেরকে আমাদের দেশে নিয়ে যাব আর সেখানে নিয়ে যেয়ে একটা রেস্টুরেন্ট দেব আর তোমরা অনেক ডলার ইনকাম করতে পারবে।
শুনেন ম্যাডাম, আমাকে বিদেশে যা ডলার কামাইতে হইব না, আমি এনে ভালো আছি, এনে থাকি আমার মারে দেখতে পারি, আমাকে আত্মীয় স্বজন সেগুলো দেখা করতে পারি, কথা কইতে পারি, আমার নিজ স্বাধীনতা বাঁচতে পারি। ওই দেশে যায় এনে বুঝবো না কিছুই, কোথায় যায় লাভ নাই, এখানেই আমরা ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি খাও। আর খাবো না তোমরা? না না। আচ্ছা চাচি, কত টাকা হয়েছে?
আমি এটার ফেল দেব। আমার কাছে এই পিঠা অনেক ভালো লেগেছে। এটার প্রাইস কত?
দেখো মা, তুমি কি কইতাছো? আসলে আমি গ্রামের মানুষ তো বুঝতাছি না কি কয়।
ও চাচি তুমি বুঝো নাই, আরে দামের কথা বলছে, দাম দাম।
ও দামের কথা কইতাছো? সব মিলায় তোমরা 10টা পিঠা খাইছো, 10টা পিঠার দাম হইতাছে 100।
100 only. Okay, no problem, আমি দিচ্ছি।
এই আমার মনে হইতাছে এটা জাল টাকা। হ্যাঁ দেখ তো দিহান, এটা জাল টাকা নাকি?
কি কো মা, তো বিদেশি ম্যাডাম, সাল থেকে হয়তো কথা না। মা এইটা তো দেখে মনে হইতেছে ওই যে ডলার আছে না, ডলার, এগুলো ডলার দিছে $100।
হ্যাঁ, তুমি বুঝতে পারিয়াছো, এটা $100।
দেখো এই ডলার মলার না বুঝি না, তুমি জাল টাকা দিছো, তুমি এটা নিয়ে ভালো মাম করে যেটা হয় ওইটা দাও।
আরে চাচি, এটা তো যা টাকা না, এটা হচ্ছে $100, তার মানে বাংলাদেশের প্রায় 13,000 টাকা হবে।
হ্যাঁ কি কও তুমি, 10টা পিঠার দাম 13,000 টাকা? হ্যাঁ এই দিহান কি করতেছ আমি তো কিছুই বুঝতেছি না।
দেন ম্যাডাম, আপনি পিঠা খাইছেন 100 টাকার, 13,000 টাকা দেওয়ার তো কোনো দরকার নাই। হ্যাঁ, আপনি আমাকে 100 টাকায় দেন, এতে হইব। নেন, এই আপনি ডলার নেন।
না না, আমি তোমাকে এটা খুশি হয়ে দিয়েছি, এটা তুমি তোমার কাছে রেখে দাও। এরপরে যখন আমি এই দেশে আসবো আমি আবার তোমার পিঠা খাবো।
ঠিক আছে মা।
ঠিক আছে মা, তুমি আয়ো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো তোমার এখন ওই দিকটা ঘুরে দেখাবো, চলো।
দেখছিস দিহান, আমি তোরে কইছিলাম না আল্লাহ দেওয়ার মালিক, দেখছস আল্লাহ আমাকে কত টাকা দিল, হ্যাঁ আমার তো অনেক খুশি লাগতেছে। শোন, এই টাকাটা আমরা ব্যবসার কাজে আর ভালো করে লাগামু, আর চিতই পিঠা বিক্রি করবো।
হ্যাঁ মা, তুমি ঠিক হইছো, ঠিক আছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জানো বাবু, আর বাবুটা দাও।
দিতাছি, এই যে নাও।
আল্লাহ ওলা পোলাটা বিয়া করাই দাও, আমার কথা শুনলা না।
দেন ঘটক সাহেব, সময় হইলে আমার পোলার আমি বিয়ে করামুইনি।
শোনো, পোলা তো ভালো ব্যবসা বাণিজ্য করতেছে, এখন মুখ্যম সময় বিয়া করাই লাও, আরে বিয়া দাও।
ঠিক আছে, ভালো মন্দ দেখেন, যদি ভালো হয় তাহলে করামুনি। খবর দিয়ে না মারে।
আই তালি পোলা নিগা পিঠা লয়ে গেলাম।
আচ্ছা, আরে দাম তো দিলেন না। হ্যাঁ দেন দেন, পিঠার দাম দিয়ে যান।
এটা কি করেন দিহানের মাও? আমি বারো বাড়ি যায় খাই, মাঝে পোলাও মাংস কত কিছু পাক করে রাখিলাম। আমি গড়ক মানুষ, আমার সম্মানীয় অন্যরকম। সামনে তোমার পোলা বিয়া করার লাগবো, সেই উপলক্ষে একটা পিঠা খাইতেছিলাম, তুমি দাম চাইলা। আরে যে জামা হাতে একটা পিঠা, এটা আমার পোলার নিয়ে দিতেছি, ছোট মানুষ খাইবো, সমস্যা নাই, কিছু মনে নেই, না লয়ে গেলাম।
এই কি মা মানুষ রে, বুঝলাম কি ব্যাপার ভাই, আপনি আবার আইছেন? আপনি না একটু আগেও চলে গেলেন।
না ভাবি, বিষয়টা হচ্ছে কি জানেন, আমি বাড়িতে গেছি না, আমার পোলা এখানে পিঠা খাবার লেগে কান্দতাছে, তাই কইলাম যদি আমার দুটো চিতি পিঠা বানাই দিতেন নিতাম। আমি তো বাবা পিঠা বেচেন 10 টাকা করে, আমার কাছে তো এত টাকা নাই।
দেখেন ভাই, আপনারা কইলাম না যে কয়েকদিন পরে যখন চিতি পিঠা বিক্রি করবো তখন আপনি তখন নিয়ে যাবেন। যান।
চাচা এদিকে আইন। মা এই যেটি বিড়ি আছে তুলো সাইডে, পলিথিনে তুলো তুমি আগে।
এটা তো তুলমকে।
শোনো মা, আমাকে তো আজকে মেলা কামাই হয়েছে, একজনে তো এক বিদেশি তো প্রায় 13,000 টাকা দিছে, $100।
হ্যাঁ
আজকে তো মেলা ইনকাম হয়েছে। শুনো, হে মেলা গরিব মানুষ, হের বাচ্চা কাচ্চা আছে, হেরে দিয়া দাও। শুনেন চাচা, আপনি যেটি বিড়ি আছে সেটি নিয়ে যান, আপনি টাকা দিতে হইব না।
সত্যি কইছো বাবা?
এই যে নেন।
হ্যাঁ
হরে বাবা, তুই আমার ভুলটা ভাঙাই দিছস, আমি অযথাই তার কাছে আরো টাকা চাইতেছিলাম। ভাই আপনি আবার আয়েন।
হ্যাঁ, এই টাকাটা দিতে হইব না আপনার, এটা আমরা আপনার উপহার দিলাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আমি তাহলে যাই।
ঠিক আছে, আচ্ছা।
শোন, আজকে তো অনেক টাকাই বেচলাম, চল তার সবকিছু গুছে বাড়িতে চলে যাই আজকের মতো।
হ্যাঁ।